বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আরেকটি কবিতা নিয়ে উপস্থিত হলাম। এবারের কবিতা হারিয়ে খুঁজি, কথা কলম ও কণ্ঠে জেমস বাবু। আসুন শোনা যাক কবিতাটি। হারিয়ে গেছে সোনার মানুষ, হারিয়ে গেছে বই, নাঙল গেছে মিউজিয়ামে, মইটা গেল কই? হারিয়ে গেছে গরুর গাড়ি, হারিয়ে গেছে হাল, ডিঙি নৌকা আর চলে না, কেউ তোলে না পাল। হারিয়ে গেছে মাটির কলস, হারিয়ে গেছে কল, কুপিবাতি খুঁজতে হবে, চাইলে বেতফল। হারিয়ে গেছে রসের হাঁড়ি, হারিয়ে গেছে বই, বধূ যাবে বাপের বাড়ি, গরুর গাড়ি কই? হারিয়ে গেছে শকুনের দল, হারিয়ে গেছে কাক, বনবিড়ালটা হারিয়ে গেছে, নেইকো চিতার হাঁক। হারিয়ে গেছে কাঠের ঢেকি, হারিয়ে গেছে ঢাক, মৌচাক নিয়ে হারিয়ে গেছে হুক্কা হুয়ার বাপ। হারিয়ে গেছে গোলের পাতা, হারিয়ে গেছে ছন, হুতুম প্যাঁচার শোকে কাতর সুখ পাখিদের মন। হারিয়ে গেছে শিল আর পাটা, হারিয়ে গেছে বন, ডাল মারানোর জাতা কলটায় পোকামাকড়ের মল। হারিয়ে গেছে কাঠের ঢেকি, হারিয়ে গেছে চিঠি, কলার ভেলায় কেউ ভাসে না, শোনে না পুরনো গীতি। হারিয়ে গেছে ডাঙ্গুলিটা, হারিয়ে গেছে চক, বন্ধুরা সব বদ্ধ ঘরে, হৃদয় দুয়ার লক। হারিয়ে গেছে হুক্কা তামাক, হারিয়ে গেছে রথ, কৃত্রিম সত্তার বুদ্ধি নিয়ে খুঁজছি হারানো পথ। ধন্যবাদ বন্ধুরা। কবিতাটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকুন। Bye bye.